যে চলে যায় সে কোনোদিন আপনাকে ভালোবাসেনি, আর যদি ফিরে আসে সে আপনার মতো কাউকে পায়নি। মোহ কেটে গেলেও মায়া কাটতে চায় না। কিছু মানুষ আমাকে বড্ড ভালোবাসে শুধুমাত্র প্রয়োজনের সময়। জোর করে আর যাই হোক কাউকে থেকে যেতে বলো না, কারণ মানুষটা থেকে গেলেও তার মনটা কিন্তু থাকে না। ছেড়ে যাওয়া মানুষটা কখনো জানতে পারে না ফেলে আসা মানুষটা কতটা ব্যথা লুকিয়ে হাসে। বিশ্বাসটা ভাঙলে ক্ষতিটা তারই। তুমি বড় জোর কষ্ট পাবে, কিন্তু সে আজীবনের জন্য একটা প্রিয় মানুষ হারাবে। আমরা যাদের সবচেয়ে বেশি মূল্য দেই তারাই আমাদের সবচেয়ে বেশি আঘাত করে। এক লোক এক কলসিকে একদিন প্রশ্ন করল, তুমি কি করে সবসময় যে কোনো অবস্থাতে শীতল থাকো? কলসি বলল, আমি সব সময় মনে রাখি যে আমি মাটি দিয়ে তৈরি আর একদিন মাটিতেই মিশে যাব। তাহলে কিসের রাগ, কিসের অহংকার? যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধন সম্পত্তি অর্জন করে সে ব্যক্তি বুঝে কষ্ট কী, কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমেই সব কিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কী। আঘাত সহ্য করতে পারা যায়, অপমান নয়। তর্কের চেয়ে নীরবতা ভালো, কারণ যারা আপনার প্রতি প্রথম থেকেই নেগেটিভ ধারণা নেবে তাকে আপনি কখনোই বোঝাতে পারবেন না। আমার তোমাকেই লাগবে, তুমি প্লিজ আমার সাথেই থেকে যাও। এ কথা যে কতটা অসহায় একমাত্র যে বলে সেই বোঝে। জীবন একটি গাছের মতো, ধীরে ধীরে বড় হয়, কিন্তু জীবনে হঠাৎ কেউ এসে ঝড়ের মতো গাছটা ভেঙে দেয়। মুখ থেকে ক্ষমা করতে কারো বেশি সময় লাগে না, কিন্তু মন থেকে ক্ষমা করতে পুরো সময় লেগে যায়। ভাগ্য আপনার হাতে নেই, কিন্তু সিদ্ধান্ত আপনার হাতে আছে। ভাগ্য আপনার সিদ্ধান্ত বদলাতে পারে না, কিন্তু আপনার নেওয়া সিদ্ধান্ত আপনার ভাগ্য বদলে দিতে পারে। যেটা হৃদয় থেকে পাওয়া যায় সেটা হলো ভালোবাসা, আর যেটা ভাগ্য করে পাওয়া যায় সেটা হলো বন্ধুত্ব। অপরের খারাপ চাইলে নিজের কখনো ভালো হয় না, আর অপরের ভালো চাইলে নিজের কখনো খারাপ হয় না। সবচেয়ে দামি জিনিস হলো সময়, আর মানুষ সবচেয়ে বেশি অপব্যবহার সময়েরই করে। পাপ করা খারাপ, কিন্তু পুণ্যের অহংকার করা আরও খারাপ।
একটি মানুষের মাথায় দুটি ঘোড়া দৌড়ায়, একটি নেগেটিভ, অপরটি পজিটিভ। যে যত বেশি খোরাক পায় সে জিতে যায়। বয়স্ক মহিলারা শারীরিকভাবে উত্তেজিত হলে এই তিনটি আচরণ করবে। এক, আপনার সাথে কথা বলার সময় আপনার চোখে চোখ রেখে কথা বলবে এবং শরীরের কিছু অঙ্গ ইচ্ছে করে দেখানোর চেষ্টা করবে। নাম্বার দুই, আপনার সাথে সেক্স বিষয়ে খারাপ খারাপ কথা আলোচনা করবে। তিন, আপনার গোপন কিছু কথা জিজ্ঞেস করবে। তুমি নিজের জন্য যা করবে সেটা তোমার সাথেই চলে যাবে, আর তুমি অপরের জন্য যা করবে সেটা সকলের মনে রয়ে যাবে।